ভাই অনেক সুন্দর রেস্টুরেন্ট, খাওয়ার পর শুয়ে রেস্ট করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্টে আপনাদেরকে নিয়ে আসলাম এবং রেস্টুরেন্টটার নাম দেখাবো এবং এটার ভিতরে আসলে কি ধরনের খাবার পাওয়া যায়, বিদেশি একটা নাম নাম আলফাহাম। আসলে এটা কি খাবার ওইটা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব ওইটা এবং দেখাবো। এটা কিন্তু বাংলাদেশে কোথায় অবস্থিত এটা বলবো না, তবে দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এই হলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভিতরে আমরা যাব এবং ভিতরে পরিবেশটাও দেখাবো। অনেক সুন্দর বসা শোয়া সব ধরনের জায়গা আছে এখানে। তো বন্ধুরা দেখেন বালিশ, কুলবালিশ সব ধরনের ব্যবস্থা আছে। তো বন্ধুরা সালাদ আর সসটা যা সুন্দর, এখানে খাবারটা দেখতে পারতেছেন এত সুন্দর, দেখতেই মনটা ভরে যাচ্ছে। আসলে এত লোভনীয় খাবার, বিশ্বাস করেন। দেখেন দুই দুইটা মুরগি, একেবারে আলফাহাম। এই খাবারটার নাম হলো আলফাহাম। আর রাইসটার কথা তো বলাই যায় না, এটা হলো বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের ফ্রেন্ড এবং তার ফ্রেন্ডের ছেলে, তার পাশে এখানে আমি আছি। দেখেন সালাদ, সস, লেবু দিয়ে একেবারে সেই সেই সুন্দর লোভনীয় একটা খাবার আলফাহাম, অনেক সুন্দর জোস খাবারটা না খেলে বিশ্বাস। এ হলো বিল্লাল ভাই, আমাদের বিল্লাল ভাই। তার পাশাপাশি এখানে এই যে আমি দেখেন আমরা খাবার খাবারের পরে কিন্তু আমরা রেস্ট করতেছি, কুলবালিশের মধ্যে শুয়ে আছি, বসে আছি, সবাই রেস্ট। কি যে একটা শান্তি বলার বাইরে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।